আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। বন্ধুরা, আমার নাম মরিয়ম। আমি তোমাদেরকে একটা গল্প শোনাব। অনেক অনেক দিন আগের কথা। তখন আরবের এক গরম দেশে বাস করতেন আমাদের প্রিয় নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন এক গরিব লোক এলো নবীজির কাছে। তার ছিল না খাবার, না কোনো টাকা। সে বলল, ইয়া রাসূলাল্লাহ, আমার ঘরে ছোট ছোট বাচ্চারা আছে, তারা না খেয়ে কাঁদছে, আমার কিছুই নেই তাদের খাওয়ানোর জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কষ্ট পেলেন। তিনি কখনই গরিব বা অসহায় মানুষকে ফিরিয়ে দিতেন না। তিনি বললেন, তোমার জন্য কি করা যায় দেখি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের ডাকলেন। সবাই মিলে কিছু খাবার জোগাড় করলেন, কিন্তু তারপরেও মনে হচ্ছিল যেন কিছু কম আছে। তখন একজন সাহাবী বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমার কাছে একটা বকরি আছে যেটি দুধ দেয়। নবীজি বললেন, তবে তা নিয়ে এসো, আমরা এর দুধ গরিব ভাইয়ের বাচ্চাদের খাওয়াতে পারি। লোকটি খুশি হয়ে গেল। সে বকরির দুধ নিয়ে বাড়ি গেল। তার বাচ্চারা দুধ খেয়ে খুশি হয়ে খেলতে লাগল। রাতের বেলা লোকটি আকাশের দিকে তাকিয়ে বলল, আল্লাহ, তুমি কি দয়ালু, আর আমাদের নবীজি কত দয়ালু। তিনি তো সত্যিই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ।